নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় কর্কট রাশির পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যাবে। আমি কর্কট রাশির সামগ্রিক ফল এই মে মাসের বলেছি। আজকে যেটা বলবো, বিশেষ করে এই যে তিনটি নক্ষত্র কর্কট রাশিতে, পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এদের মধ্যে পুষ্যা নক্ষত্রের বিশেষ করে এই মাস কেমন যাবে সেটাই আজকে বিচার্য বিষয়। যাই হোক, পুষ্যা চারটি পদ অর্থাৎ 13 ডিগ্রি 20 মিনিট এই কর্কট রাশিতেই পড়ে। পুষ্যা নক্ষত্র নো ডাউট ভালো নক্ষত্র। 27টা নক্ষত্রের মধ্যে সব থেকে ভালো নক্ষত্র যে 4-5টি আছে তাদের মধ্যে পুষ্যাকে আমি বেস্ট বলে মনে করি। পুষ্যা নক্ষত্রের অধিদেবতা দেবগুরু বৃহস্পতি। এই পুষ্যা নক্ষত্রের গাছ হচ্ছে অশ্বত্থ গাছ, আর পুষ্যা নক্ষত্রের অধিপতি গ্রহ হল শনি। আপনারা জানেন শনি হচ্ছে কর্মের কারক গ্রহ। শনিকে আমরা যতই অশুভ, নৈসর্গিক অশুভ বলি না কেন, বিশ্ব ব্রহ্মাণ্ডের টোটাল কর্মকে কন্ট্রোল করে এই শনিদেব। আর এই পুষ্যা হচ্ছে এই শনিদেবেরই নক্ষত্র, অর্থাৎ পুষ্যা নক্ষত্রের অধিপতি শনিদেব। হ্যাঁ, যাই হোক, সরি, এই পুষ্যা শব্দের অর্থ হলো পুষ্টি লাভ করা। শরীরে যেমন পুষ্টি দরকার, সব ক্ষেত্রেই কিছু ডেভেলপমেন্ট, পুষ্টি, এগুলোকে আমাদের প্রত্যেকেরই আশার মধ্যেই থাকে। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা মূলত তিনটে বিষয় বেশ লক্ষণীয়। প্রথম কথা, এরা ভালো ইঞ্জিনিয়ার হতে পারে। দ্বিতীয়ত, ভালো আর্টিস্ট হতে পারে। আর তিন নম্বর হচ্ছে এরা ভীষণ কর্মপ্রিয় হয়। তো যাই হোক না কেন, সর্বাগ্রে বলা যেতে পারে এই পুষ্যা নক্ষত্রের জাতকরা ভীষণ কর্মপ্রিয় হয়, জীবনে এগিয়ে যাওয়ার পথে ভীষণ আগ্রহী। রবি যদি এই পুষ্যা নক্ষত্রে থাকে তাহলে কর্মজীবনে সফলতা পায় ভীষণ।
এটা একটি চটপটে বা তৎপর নক্ষত্র। পুষ্যা নক্ষত্রের নেগেটিভ দিক যদি বলি, তাহলে এরা কিছু কিছু সময় ডিপ্রেশনের শিকার হয়, একটু টেনশন ধাত হয়, এরা কখনো কখনো একটু আধটা ভয়ও পেয়ে থাকে। তবে এরা ভীষণ দায়িত্ববান, নিষ্ঠাবান, ডিউটিফুল, এটা বলা যেতে পারে। এই পুষ্যা নক্ষত্রের জাতকরা ভীষণ জ্ঞানী হয় এবং যে কোনো বিষয়ে জ্ঞানের গভীরে প্রবেশ করার মতো ক্ষমতা এদের থাকে। পুষ্যা নক্ষত্রের প্রতীক কি? তীর, যেটা আমরা ধনুকে ব্যবহার করি। তীর কি কখনো পেছন দিকে যায়? যায় না তো। তাই এই নক্ষত্রের জাতকরা যদি জন্ম নক্ষত্র হয়, তাহলে এরা কখনো পিছিয়ে আসে না, সর্বদাই সামনের দিকে এগিয়ে যাব, ডেভেলপ করব, জীবনে প্রোগ্রেস আসবে। যদি কর্মবতী এই নক্ষত্রে থাকে, কর্মপ্রিয় হবে, কর্মকে এগিয়ে যাবে, চাকরি করলে চাকরিতে প্রমোশন, এইগুলো যথেষ্টভাবে লক্ষ্য করা যায়। অর্থাৎ তীরের সঙ্গে তুলনা করবেন, এরা নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যায় এবং যতক্ষণ না লক্ষ্য ভেদ করতে পারে ততক্ষণ অবিরাম চেষ্টা এদের মধ্যে থেকে থাকে। এই নক্ষত্রের জাতকরা স্পিরিচুয়াল হয়, জ্ঞানের গভীর আধ্যাত্মিকতা, ধর্মপরায়ণ, ধর্মে নিষ্ঠা, এগুলি সবই এদের মধ্যে দেখা যায়। এদের মধ্যে একটা সুপার ন্যাচারাল পাওয়ার আছে, যে পাওয়ারের বলে এরা অনেক কিছুকে অনুমান করতে পারে, কি হবে, কি হতে পারে। এটাকেই বলা যেতে পারে ইনার সেন্সেশন বা ইনটিউশন পাওয়ার আমরা বলতে পারি। এই জাতকদের লিডারশিপ কোয়ালিটি থেকে ভালো, এরা যে কোনো জিনিসকে পরিচালনা করার পক্ষে যথেষ্ট জ্ঞান এদের থাকে। তবে সাবধান, এই নক্ষত্রের জাতকরা কিন্তু অনেকের প্রলোভনে পড়ে ক্ষতির শিকার হয়। এই জাতকরা স্পিরিচুয়াল পাওয়ার যেমন মারাত্মকভাবে থাকে, তেমনি সব দিকে কনসিয়াসও থাকে। অর্থাৎ কোথায় কি হলো না হলো, কি ঘটছে না ঘটছে, কোথাও কিছু করতে হলে আগে বুঝে। আসলে শনি নক্ষত্র তো, এরা ধীরে বুঝে তারপরে পা ফেলায়, যার জন্য এরা জীবনে ঠকে কম।
এদের দাম্পত্য জীবনে কখনো কখনো একটু সমস্যা আসে, কারণ শনি তো ক্লিব, সেই দাম্পত্য জীবন রোমান্টিকতা এইগুলো খুব একটা পছন্দ করে না। আসলে আর একটা ব্যাপার হচ্ছে এরা এত বেশি কর্মপ্রিয় হয় যে দাম্পত্য জীবনের দিকে অত ন্যাক এদের থাকে না। যাই হোক, পুষ্যা নক্ষত্র সম্বন্ধে একটু জানা ভালো, কারণ এই নক্ষত্র সম্বন্ধেই আজকে বলবো। এখন ব্যাপারটা হচ্ছে, যদি কর্মপতি, লগ্নপতি, রাশির অধিপতি বা চন্দ্র এই নক্ষত্রে থাকে, তাহলে জীবনে তাদের প্রভাব পড়ে খুব বেশি। যেমন এখন পুষ্যা নক্ষত্র মানে 8, অধিপতি শনি, ঘরটা হচ্ছে কর্কট রাশি। তাহলে শনি কিন্তু এই লগ্ন বা রাশির পক্ষে খুব একটা ভালো নয়, কারণ সপ্তমপতি অষ্টমপতি। কিন্তু এই যে শনির নক্ষত্র তিনটি, একটা পুষ্যা, একটা অনুরাধা আর একটা উত্তর ভাদ্রপদ। এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এখন বসে আছেন শনিদেব নিজে এবং নিজের নক্ষত্রে। আবার এইটা যদি জন্ম নক্ষত্র হয়, অর্থাৎ পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম তাদের কথা বলছি। এছাড়াও যদি কোনো জাতকের দু তিনটি গ্রহ, অন্তত একটা গ্রহও যদি পুষ্যা নক্ষত্রে থাকে, তারাও এই ফলগুলো কিছু কিছু পাবেন। অবশ্য দেখতে হবে কোন ঘরের অধিপতি এই নক্ষত্রে আছে। যেমন দশমপতি যদি এই ঘরে নক্ষত্রে থাকে কর্মপতি, তাহলে কর্মের সাফল্য নিশ্চিত। তাহলে 26 নক্ষত্র হচ্ছে জন্ম নক্ষত্র, এই নক্ষত্রে এখন আছে এই কর্কট রাশি বা লগ্নের একাদশপতি শুক্র এবং সপ্তম ও অষ্টমপতি শনি। ফলে শনি এই নক্ষত্রে থেকে খুব একটা যে ভালো ফল হবে তা নয়, তবে জন্ম নক্ষত্র এবং শনির নিজের নক্ষত্র, আবার কর্মের কারক গ্রহ শনি, ফলে কর্মের সফলতা আসবে। অন্যদিকে সফলতা না পেলেও কর্মের সফলতা পাবেন। আবার শুক্র এই নক্ষত্রে আছে, তাহলে শুক্র হচ্ছে একাদশপতি, একাদশপতি এখন আছে তুঙ্গ ক্ষেত্রে এবং এই পুষ্যা নক্ষত্রে। তাহলে পুষ্যা নক্ষত্রের দুটো, পুষ্যা নক্ষত্র মানে যেটা হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, ওই শনি নক্ষত্রই। তাহলে পুষ্যা নক্ষত্র যাদের জন্ম, তাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রে দুটো গ্রহ আছে, একটা হচ্ছে শুক্র, একটা হচ্ছে শনি।
তাহলে ষষ্ঠপতি, সপ্তমপতি, অষ্টমপতি, সপ্তমপতি মানে ব্যবসার কারক গ্রহ, ব্যবসাকে কন্ট্রোল করবে। আবার একাদশপতি হচ্ছে আয় উপার্জন, দাম্পত্য জীবনেও এর সফলতা আছে। যাই হোক, একাদশ তো সাফল্যের ঘর। ফলে এই পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম তারা আয় উপার্জন, ব্যবসা বাণিজ্য বেশ ভালো ফল পাবেন। তবে এখানে রাহু আছে বসে 25 নক্ষত্রে। 25 নক্ষত্রে কোথায়? ওই মীন রাশিতে। তাহলে 8 যদি জন্ম নক্ষত্র হয়, অর্থাৎ পুষ্যা যদি জন্ম নক্ষত্র হয়, তাহলে 25 হবে অতিমিত্র নক্ষত্র। অতিমিত্র মানে সব থেকে ভালো। এই যে নক্ষত্রের 9টা ভাগ, ভাগগুলো কি কি? জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যরী, সাধক, বধ, মিত্র, অতিমিত্র। সব থেকে ভালো হচ্ছে অতিমিত্র। তাহলে রাহু এখন আছে এই অতিমিত্র নক্ষত্রে। আবার সেটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, 25 নক্ষত্র, যে নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি এখন একাদশে বসে আছে কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে। তাহলে আয় উপার্জন, সফলতা, সাকসেস, গেন, বড় দাদা দিদির কাছ থেকে হেল্প, আত্মীয় বর্ণের সঙ্গে যোগাযোগ, এগুলো সবই বাড়বে। আবার এই বৃহস্পতি এবং শুক্রের মধ্যে আবার দেখছেন ক্ষেত্র বিনিময় হয়েছে, ফলে বেশ ভালো আয় উপার্জন, কর্ম। কারণ কর্কট লগ্ন সাপেক্ষে নবমপতি বৃহস্পতি, আবার ষষ্ঠপতিও বটে। ফলে চাকরি বাকরি পাওয়া, চাকরিতে প্রমোশন হওয়া, এইগুলো হবে। কিন্তু এই বৃহস্পতি একটা নেগেটিভ দিক হচ্ছে, এই যে বৃহস্পতি পুষ্যা নক্ষত্রে, এটা এখন বদ নক্ষত্রে পড়েছে, নবতারা চক্রে বদ নক্ষত্র। তাহলে মিত্র অতিমিত্র যেমন সব থেকে ভালো, তেমনি বদ কিন্তু সব থেকে খারাপ। অর্থাৎ শারীরিক অসুস্থতা, নানা রকম ঝঞ্ঝাট ঝামেলা এগুলো আনবে। আবার গ্রহটা আছে রাহু, যদিও নক্ষত্র গ্রহকে পরিচালনা করে, গ্রহ কখনো নক্ষত্রকে পরিচালনা করে না। আমাদের দুইভাবে ফল ঘোষণা হয়, একটা হচ্ছে চলমান ফল, যেটা গ্রহ দেয়, কারণ গ্রহগুলো তো সর্বদাই চলমান, কিন্তু নক্ষত্র ফিক্সড।
তার স্থানান্তর ঘটে না, যার ফলে এই নক্ষত্রটি যদি আপনার নবতারা চক্রে শুভ জায়গায় পড়ে, প্রত্যেকটা জন্ম নক্ষত্র অনুসারে পরিবর্তন হয়, শুভ নক্ষত্রে পড়ে, তাহলে নিশ্চিতভাবে বলা যেতে পারে যে আপনার সফলতা আসবেই, গ্রহটা খারাপ হলেও, কারণ নক্ষত্রের বল বেশি। আবার এই মে মাসের 29 তারিখে এই রাহু কুম্ভ রাশিতে আসবে। আপনারা জানেন তো রাহু আর কেতু উল্টো দিকে ঘোরে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ। তাহলে অষ্টমে যখন আসবে ওই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই থাকবে। অবশ্য তখন বৃহস্পতি চলে আসবে মিথুন রাশিতে। মিথুন রাশি মানে দ্বাদশ, তার মানে দ্বাদশপতির নক্ষত্র হয়ে যাচ্ছে। আবার অন্যদিকে বদ নক্ষত্র হয়ে যাচ্ছে। তাহলে এই মৃগশিরা, বৃহস্পতি যে নক্ষত্রে আছে মৃগশিরা, তো তাহলে এই মিথুনে যখন আসবে তখন ওই মৃগশিরা নক্ষত্রেই থাকবে, কারণ মৃগশিরা নক্ষত্রের দুটি চরণ, অর্থাৎ অর্ধেকটা থাকে বৃষ রাশিতে আর অর্ধেকটা থাকে মিথুন রাশিতে। তাহলে মিথুন রাশিতে যখন আসবে তখন কিন্তু দ্বাদশ ঘর, ব্যয় বৃদ্ধি, শরীরের সমস্যা, নানা রকম জটিলতা, এইগুলো দেখা দেবে। অবশ্য যারা বাইরে থাকেন তাদের ভালো, আবার যারা বাইরে যেতে চাইছেন তাদের পক্ষে কিন্তু খুব ভালো, কারণ দ্বাদশ বিদেশকে ইন্ডিকেট করে। কিন্তু বদ নক্ষত্রে যেহেতু আছে, এই বদ নক্ষত্র কিন্তু খুব একটা শুভ ফলদাতা হবে না। গ্রহটা বৃহস্পতি হলেও তার আটে কিন্তু শুভ পাচ্ছে না, ফলে শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই একটু যত্ন নেবেন, এমনকি হসপিটালাইজেশন পর্যন্ত হতে পারে। একটু সতর্কভাবে থাকবেন, অর্থাৎ গাড়ি ঘোড়া চালালে একটু সাবধানে চালাবেন। শরীরে কোনো রকম সমস্যা দেখা দিলে সত্বর ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন, এইগুলো করবেন। আগাম সতর্কবার্তা। আমি আগেই বলেছি, বারবার বলি, জ্যোতিষ মানেই যে কবচ তাবিজ পাথর পড়া এটা নয়, সঠিক গাইডটা পাওয়া। যে আমি যদি পাথর পড়তে না পারি, কবচ পড়তে না পারি, তাহলে আমার এই সময়টা কেমন করে চলা উচিত, সেইটা কিন্তু এই জ্যোতিষ আপনাকে বলে দেবে। তাহলে এই বৃহস্পতি এখন বদ নক্ষত্রে থাকার জন্য আপনারা শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু নজর রাখবেন। বদ মানে মৃত্যু নয়, কিন্তু নানা জটিল সমস্যার কথা বলা হয়, বিশেষ করে শারীরিক সমস্যা। এইবার এই কর্কট রাশিতেই বসে আছে মঙ্গল নিজে। কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে মঙ্গল হচ্ছে রাজযোগকারী গ্রহ। তাহলে রাজযোগকারী গ্রহ যদি হয় তাহলে সে এসেছে জন্ম নক্ষত্রে, এখন আছে, দুদিন পরে অশ্লেষা নক্ষত্রে চলে যাবে। তাহলে জন্ম নক্ষত্রে যদি শুভ গ্রহ আসে তাহলে শুভ ফলদাতা হবে, আর অশুভ গ্রহ হলে শারীরিক পীড়া, নানা সমস্যা এগুলো দেখা দেবে। তাহলে কর্কট লগ্ন বা রাশি সাপেক্ষে মঙ্গল কিন্তু রাজযোগকারী গ্রহ, ফলে সফলতা যথেষ্ট পাওয়া যাবে, শরীর স্বাস্থ্য ভালো যাবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে, কারণ দশমপতি। আবার পঞ্চমপতি হওয়ার জন্য সন্তানের দিকটা ভালো হবে। যারা সন্তান ধারণ করেছেন, যারা গর্ভাবস্থায় আছে, যাদের সন্তান স্টুডেন্ট লাইফ অতিক্রম করছে, এরা সবাই ভালো ফল পাবে। কারণ পুষ্যা তো জ্ঞানের নক্ষত্র, তাহলে স্টুডেন্টদের পক্ষে ভালো হবে। আবার বসে আছে লগ্ন বা রাশিতেই, আবার এই পঞ্চমপতি মঙ্গল নিজেই বৃশ্চিক রাশির অধিপতি, আবার মেষ রাশির অধিপতি। তাই মঙ্গল অঙ্গীকারক গ্রহ, সে জলরাশিতে বসে আছে, একটু ঘাটতি হবে, তবে সেগুলো খুব একটা সমস্যা ক্রিয়েট করবে না। এইবার দেখবেন যে এই মঙ্গল আপনাকে কম্পিটিটিভ লাইনে যাওয়ার জন্য, সাহসের সঙ্গে কোনো কাজ করা, জ্ঞানের গভীরতায় যাওয়া, কর্মে নাম পাওয়া, যশ খ্যাতি পাওয়া, কর্মের পরিবর্তন, এবং এই যে বৃহস্পতি 14ই মে পরিবর্তন হচ্ছে, তার আগে পর্যন্ত কিন্তু বৃষ রাশিতেই থাকবে একাদশে। ফলে কর্মের পরিবর্তন হলে, প্রমোশন হলে উন্নতিমূলক প্রমোশনই হবে, মাইনে বাড়তে পারে। আবার কর্কট লগ্নের বা রাশির দ্বিতীয় পতি রবি এখন বসে আছে কোথায়? তুঙ্গ ক্ষেত্রে, ভরণী নক্ষত্রে। আবার ভরণী নক্ষত্রের অধিপতি শুক্র, সে তুঙ্গ ক্ষেত্রে বসে আছে, ফলে কর্মে সাকসেস এদিকটাও ইন্ডিকেট করছে। রবি দেয় সরকারি চাকরি, সরকারি চাকরি যারা করেন তাদের ডেভেলপমেন্ট, তাদের উন্নতিমূলক ট্রান্সফার, অর্থাৎ উন্নত পদে যাবেন, এমনকি মাইনেও বাড়বে। যারা রাজনীতি করেন তাদের পক্ষেও বেশ ভালো, কারণ দ্বিতীয় পতি।
তাদের বাক্য দ্বারা অনেক কিছু জয় করতে পারবেন, অনেক কিছু বোঝাতে পারবেন, যশ খ্যাতি এইগুলো বাড়বে। আবার শনিও হচ্ছে রাজনীতি বোঝায়, কিন্তু শনি ডিউটিফুল, শনি কর্তব্যপরায়ণ, সে আজে বাজে কিছু করতে ভালোবাসে না, করেও না, সহ্যও করে না। তবে শনি বসে আছে, শনির নক্ষত্রে বসে আছে দশমপতি, আবার সেই দশমে বসে আছে রবি। ফলে রাজনীতির দিকটাও কিন্তু বেশ ভালো। সরকারি চাকরির ক্ষেত্রে যেমন ভালো, এরা রাজনীতির ক্ষেত্রেও বেশ ভালো। গুরুজনদের কাছ থেকে সহায়তা পাবেন, পরিবারের কাছ থেকে হেল্প পাবেন, অর্থনৈতিক কাঠামো লাভ হবে। তাহলে মূলত যেটা খারাপ হলো সেটা হচ্ছে বৃহস্পতি 5 নক্ষত্রে আছে, বদ নক্ষত্রে। এই বৃহস্পতি এই 14 তারিখ পর্যন্ত সমস্যা না দিলেও 14 তারিখের পরে কিন্তু সমস্যা দেবে, কারণ দ্বাদশে আসে রোগের জায়গায়। এইবার আমরা দেখব বুধ। বুধ আছে 27 নক্ষত্রে, অর্থাৎ রেবতী নক্ষত্র। রেবতী নক্ষত্র কিন্তু বুধের নিজের নক্ষত্র। এই রেবতী নক্ষত্রে আছে বুধ নিজে বসে। তাহলে পুষ্যা যার জন্ম নক্ষত্র, তাদের কাছে ওই রেবতী নক্ষত্র যে সম্পদ নক্ষত্র, সম্পদ মানে ওয়েলথ, অর্থ কড়ি, টাকা পয়সা, অ্যাসেট, এইগুলো বৃদ্ধি বোঝায়। তাহলে বুধ বসে আছে নবমে। নবমে বসে থাকার জন্য সে অর্থ আনবে, পিতার উপার্জন বৃদ্ধি পাবে, পিতার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, পিতার কাছ থেকে হেল্প পাবে, ধর্মকর্মের ব্যাপারে মতি হবে, এইগুলো সব পাবেন। তাহলে আপনাকে বুধও ভালো ফল দেবে, কারণ সম্পদ নক্ষত্রে আছে। তাহলে পুষ্যা নক্ষত্রে আছে মঙ্গল, গুড। বুধ সেও সম্পদ নক্ষত্রে, এটাও ভেরি গুড। আবার অতিমিত্র নক্ষত্রে আছে অতিমিত্র নক্ষত্র আছে শনি, সরি, জন্ম নক্ষত্রে আছে শনি এবং শুক্র, এটা ভালো। তাহলে খারাপ শুধু একটা জায়গায়, কোথায়? বৃহস্পতি আছে বদ নক্ষত্রে, বাকি সব জায়গাগুলোই ভালো। ফলে এক কথাই বলতে পারি যে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের মে মাসটা বেশ ভালো কাটবে, ছাত্রদের ভালো কাটবে। দাম্পত্য জীবনে একটু সমস্যা এলেও আসতে পারে, কারণ সপ্তমপতি অষ্টমপতি শনি, এটা তো এই লগ্ন বা রাশির পক্ষে খুব একটা সুবিধাজনক নয়। তাছাড়া বাকি সব ক্ষেত্রেই ভালোই থাকবেন। যাই হোক, আমি পুষ্যা নক্ষত্রে জন্ম যে সমস্ত জাতক জাতিকাদের, তাদের মে মাস কেমন যাবে বললাম। পরে আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এ পর্যন্তই।